শনিবার সকাল নটা থেকে দুর্গাপুর মহকুমা প্রশাসনিক ভবনে শুরু হয়েছে SIR প্রক্রিয়ার শুনানি। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও বর্তমান ভোটার তালিকা থেকে বাদ পড়ায় বহু মানুষ শুনানির নোটিশ পেয়েছেন। সকাল থেকে প্রশাসনিক ভবনে আবেদনকারীদের ভিড় চোখে পড়ে। শুনানিতে অংশ নিতে আবেদনকারীরা পুরনো ভোটার কার্ড সহ প্রয়োজনীয় নথিপত্র নিয়ে হাজির হন। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে ভোটার হওয়া সত্ত্বেও হঠাৎ করে তাদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতিটি অভিযোগ খতিয়ে দেখে প্রমাণের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে। যদি কোনো ভুল ধরা পড়ে তবে দ্রুত নাম সংশোধনের ব্যবস্থা করা হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে। অপরদিকে ভোটার এক ছবি অন্য, এনুমারেশন ফর্মের গলদে শুনানির ডাক দুর্গাপুরে। একই নাম, ঠিকানা ও এপিক নম্বর থাকা সত্ত্বেও এনুমারেশন ফর্মে ব্যবহৃত ছবির সঙ্গে ভোটার কার্ডের ছবি না মেলায় শুনানির ডাক পেয়েছেন দুর্গাপুর ইস্পাত নগরীর বাসিন্দা বিদ্যাপতি সীমান্ত অধিকারী। দুর্গাপুরের সরকারি মহাবিদ্যালয় লাইনে হাজির হতে বলা হয়েছে তাকে। ভোটার কার্ড দীর্ঘদিন ধরে বৈধভাবে ব্যবহার করা হলেও হঠাৎ করে এমন নোটিশে বিপাকে পড়েছেন তিনি। তার অভিযোগ, ছবি ও তথ্য আপডেটের দায়িত্ব নির্বাচন দপ্তরের। সেখানে ভুল হলে তার দায় সাধারণ ভোটারের উপর চাপানো অনুচিত। দ্রুত সমস্যার সমাধান ও ভবিষ্যতে যেন আর হয়রানি না হয়, এই দাবি তার।
বাবাকে হিয়ারিং এ নিয়ে এসেছি সাতাশ তারিখ, আজকে নটা থেকে বারোটা হিয়ারিং আছে। তো কি বুঝতে পারছি না কেন ডেকেছেন, কারণ বাবার নাম দিয়েই দু হাজার দুই আমাদের সবার নামটা লিস্টে থেকে আমরা করলাম, আমাদের বাড়ির সবার নামটাই ঠিক আছে, কিন্তু বাবারই এসেছে হিয়ারিং। ষাট বছর চাকরি করেছে ডিএসপি তে, তারপরও এরকম একটা ব্যাপার আমরা বুঝতে পারছি না। এটা হ্যারাসমেন্ট ছাড়া আর কিছু নয়।
ডাকবে।
কিসের জন্য?
আবার ওই আবার হবে বলছে, সব আবার হিয়ারিং হবে, আবার সব কিছু দেখবে আবার।
আবার আবার হিয়ারিং হবে? কেন, কি ছিল, কি সমস্যা ছিল আপনার?
বলতে পারছি না, আমার তো সব কিছু ডকুমেন্টসগুলো সবই তো দিলাম, সবই তো ঠিক আছে দেখলো। তারপরে আবার আমাদের এখানকার পার্টির লোকগুলো বললো না তোমার সব কিছু ঠিক আছে, কিন্তু এখানে বলছে না আবার আপনাকে ডাকবো।
তো এই বোর্ড একদিন অবধি আমি জানতাম না। SIR ফর্মটা যখন এলো, যখন ফার্স্ট আমি যখন ফিল আপ করতে গেলাম, তখন ওই ছবিটা দেখেই আমি হলো যে এই ছবিটা তো আমার নয়, সবই তো মিলবে আমার, ছবিটা মিলবে না। দিয়ে ওনারা বললো আপনি জমা দেন, দেখুন কি হয়। তারপরে হ্যাঁ, অ্যাজ ইউজুয়াল উনি ঠিকই বলেছিলেন যে আপনার হয়তো হিয়ারিংয়ে নাম আসতে পারে, এবং এসেওছে। আমার তাতেও অসুবিধা নেই যে হিয়ারে নাম এসছে, কিন্তু জিনিসটা যদি বুঝতেই পারছেন যে ওনাদের কোনো কোনো রকম ক্লিনিক, ওনাদের কোনো রকম আপলোড করতে গিয়ে কিছু এরার হয়েছে, সেটা ভোটারের এরার নয়, সেটা ওনারা কিন্তু ফোন করে কিংবা অন্যান্য কিছু করে রিজলভ করে দিতে পারতেন, আমাকে না ডাকলেও হতো।
Bureau report, news I twenty four.
জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.